নির্মাল্য মুখার্জি, আপনার কাছে আসছি এবং তারপরে ঝন্টু বড়াইকেও একই প্রশ্ন করবো। মেজর ঋত্বিক পালও চলে এসেছেন। নির্মাল্যদা, খুব অদ্ভুত লাগছে, মানে আমরা এত অস্কার, নোবেল, এত কিছু নিয়ে কথা বলি, কিন্তু আমাদের প্রাইমারিলি আমরা ম্যান ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। কত বড় বড় সিইও আমাদের গোটা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে বাঙালিদের, আমরা একটা ইলেকশন ম্যানেজ করতে পারছি না। মানে সারা পৃথিবীর আর্মি, এয়ারফোর্স, কমান্ডো, ঘাতক বাহিনী সব কিছু নিয়ে আসার পরেও কি যদি ইন্টেনশনটা লোকাল পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেশনের না থাকে, রিগিংটাকে যদি করতে দেওয়া হয় বা বাইক বাহিনীদের যদি খুলি ছুট দিয়ে রাখা হয়, তাহলে কি পৃথিবীর কোনো জায়গাতে ইলেকশনটা পসিবল? আর এটা যদি গণতন্ত্রের নাম হয়, তাহলে গোটা পৃথিবীতে গণতন্ত্র তো অন্যভাবে চলে স্যার।
দেখুন, ইলেকশনটা একটা পার্ট আর NIA টা আলাদা পার্ট, ঠিক আছে? দুটো ভাগ করে নিয়ে আপনাকে বলতে হবে। একটা হচ্ছে মমতা ব্যানার্জি NIA র অন্যতম স্রষ্টা, কারণ মমতা ব্যানার্জি ইউনিয়ন ক্যাবিনেটে ছিল দু হাজার আট নয় সালে যখন NIA তৈরি হয়েছে।
ঠিক, ভেরি গুড পয়েন্ট।
ঠিক আছে,
আপনি মানে ইউপিএ একের সময়।
আচ্ছা, ইউপিএ ওয়ান। এবার একটা যেটা আমার আপাততভাবে মনে হচ্ছে, মমতা ব্যানার্জি একটা ন্যারেটিভ সেট করছেন। সেই ন্যারেটিভটা কি? খুব চতুরভাবে করেন উনি, যে পশ্চিমবঙ্গে BJP বলে কিছু নেই, আছে হচ্ছে এজেন্সি, এজেন্সিদের সরিয়ে দাও, BJP ধ্বংস হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমরা দেখেছিলাম যে মমতা ব্যানার্জি যখন সিপিএমকে সরিয়েছিল তখন ওই একই কথা বলতেন, পুলিশকে সরিয়ে দিন, সিপিএমকে আমি উল্টে দেবো, পুলিশকে নিউট্রালাইজ করে দিন, আমি সিপিএমকে উল্টে দেবো। আজকে BJP কিন্তু বলছে, আপনি আপনি যে প্রশ্নটা খুব সঙ্গত, পুলিশকে সরিয়ে দিন, আমাকে ভোটটা ঠিক মতো হবে। সুতরাং আজকে পুরো জিনিসটা দাঁড়িয়ে গেছে এজেন্সি ভার্সেস the politicians. Narendra মোদীর ছাড় এজেন্সি ছাড়া, নরেন্দ্র মোদী এবং এজেন্সি ছাড়া মমতা ব্যানার্জি কাউকে পাত্তা দিতে রাজি নন BJP র মধ্যে থেকে। আর শুভেন্দু অধিকারীকে উনি গাদ্দার বলে সেটা পলিটিক্যালি উনি চ্যালেঞ্জ করেন, কারণ he is the principal opponent বলে। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে আমি আমার কেরিয়ারে বহুবার দেখেছি যে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করতে, এখানে পাঞ্জাব পুলিশ টেররিস্ট ধরতে, ইউপি পুলিশ টেররিস্ট ধরতে দিনের পর দিন অপারেশন করে গেছে। কসবায় অপারেশন করেছে, ব্যারাকপুরে অপারেশন করেছে, এমনকি রেড রোডের ওপর অপারেশন হয়েছে, সকালবেলা গুলি চলেছে এবং মেরে দিয়ে তুলে নিয়ে চলে গেছে। তখন কিন্তু মমতা ব্যানার্জি এদেরকে সাপোর্ট করেছে। বাইরের স্টেট থেকে পুলিশ এসে কাজ করে চলে গেল, সেইটা উনি সাপোর্ট করেছেন।
থার্ড পয়েন্ট যেটা, একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি হচ্ছে, আপনাদের বুঝতে হবে যে সন্দেশখালিতে তৃণমূলের হোক আর যারাই হোক মহিলাদের ওপর অত্যাচার করেছে এবং তারা ওপেনলি বলেছে। আজকে NIA ও মহিলাদের ওপর অত্যাচার করছে মধ্যরাতে ঢুকে, এই পাশাপাশি ন্যারেটিভটা উনি এনে দিচ্ছেন। এতে একটা জিনিসই হচ্ছে, মেসেজটা কি কনভেড হচ্ছে, যে অর্গানাইজেশনটার সৃষ্টির উনি পার্ট, সেই অর্গানাইজেশনটাকে উনি আজকে চ্যালেঞ্জ করে বসছেন, মানে নিজের বৈধতাটা চ্যালেঞ্জ করছেন। উনি তো ক্যাবিনেটে থাকার সময় অপোজ করতে পারতেন, NIA কে যখন পাওয়ার দেওয়া হয়েছিল উনি এসব কিচ্ছু করেননি। তাই জন্য একটা জিনিস মনে রাখবেন যে মমতা ব্যানার্জির পুরো গোলটাই হচ্ছে এজেন্সি ভার্সেস তৃণমূল, not BJP versus Trinamool. যদি বিজেপি ভার্সেস তৃণমূল হয় তাহলে খেলাটা কিন্তু আমার মনে হয় পলিটিক্যালি হয়, অনেক ডিপে যেতে হয়। এজেন্সি একটা প্রতিষ্ঠান, তাকে চ্যালেঞ্জ করা অনেক ইজি এবং মানুষকে বোঝানো সোজা যে কি এজেন্সির মাধ্যমে BJP এখানে অপারেট করছে, BJP র নিজস্ব কোনো বেসই নেই।
কিন্তু এটা তো এটা ডেঞ্জারাস লাইন, এটা একটা ডেঞ্জারাস লাইন নির্মাল্য মুখার্জি। তার একটাই কারণ, আমি ধরে নিলাম E D, C B I, I T, customs, G S T সব সব রাজনৈতিকভাবে হয়তো আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম নিয়ন্ত্রিত।
সাংঘাতিক ডেঞ্জারাস লাইন।
NIA কে দুর্বল করলে ভারতবর্ষের কি কি জিনিস ক্ষয়ক্ষতি হতে পারে সেটা আমরা এর আগে দেখেছি। এনএসজি, NIA, এই যে এলিট কমান্ডো বা এজেন্সিগুলোকে, মানে NIA কে দুর্বল করলে আসলে তো সুবিধা হবে খালিস্তানিদের, মাওবাদীদের।
ময়ূখ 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 এনে ময়ূখ আমাকে বলুন, এনএসএ কে দুর্বল করলে কার সুবিধে হয়? National security of national security adviser Ajit Doval, তার নাম নিয়ে পার্ক স্ট্রিটে রাস্তার ওপর রাত্রিবেলা রাজীব কুমারকে যখন ধরতে যাওয়া হয়, সিবিআই যখন যায় অ্যারেস্ট করতে, ওয়ারেন্ট নিয়ে গিয়েছিল কি না গিয়েছিল আমি জানি না, ওসব তো ডিবেটেবল প্রশ্ন।
ভারতবর্ষের ভারতবর্ষের
কিন্তু প্রশ্নটা হচ্ছে এনএসএ কে উনি একদম স্ট্রেট বলেছিলেন he is conspiring. এই কথাটা কোনো দায়িত্বশীল রাজনীতিক বলে না যতক্ষণ না তার দেওয়ালে পিঠ লেগে যায়।
আমি আমি একবার একবার একটু একটু হ্যাঁ আমি আমি জগন্নাথ জগন্নাথ সবার সবার কাছে আমি জাস্ট একবার, অনেকক্ষণ ধরে একজন কলার আমাদের সঙ্গে অপেক্ষা করছেন, আমি পিসিআর আমাকে বারবার বলছে এই দর্শককে নিতে, সম্মানীয় দর্শক বুদ্ধদেব ধারা মঙ্গলকোট থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন।
দশ সেকেন্ড একটা উত্তর দেবে,
বুদ্ধদেব বাবু, ময়ূখ বলছি Jabab Chay Bangla স্টুডিও থেকে, আপনি আপনার টেলিভিশনের অডিওটা মিউট করে প্লিজ বলুন ফোনে।
হ্যাঁ, নমস্কার ময়ূখবাবু।
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি বলছিলাম পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসাবে যদি কেন্দ্রীয় এজেন্সি NIA, সিবিআই, ইডির উপর যদি হামলা হতে পারে, আক্রমণ হতে পারে, তাহলে সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমাদের নিরাপত্তা কোথায়? আর পশ্চিমবঙ্গ আমরা এমন একটা রাজ্যে বাস করছি, গোটা ভারতবর্ষের ভোটে কোনো কিছু অশান্তির খবর বা গন্ডগোলের খবর পাওয়া যায় না।
তো ইলেকশনের ইলেকশনের দিন ইলেকশনের দিনও আপনি তার মানে আতঙ্কিত যে এরকম ঘটনা ঘটতে পারে?
সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই আমরা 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 সাধারণ নাগরিক হিসাবে খুবই আতঙ্কিত। কেননা নির্বাচন কমিশন কেন্দ্র বাহিনীর ব্যবস্থা করেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু কেন্দ্র বাহিনীকে তো সেই রাজ্যের আন্ডারে S P, D M, I C, B D O, S D O ওনারাই তো পরিচালনা করবেন।
বুদ্ধদেব বাবু, আমি আমি অনেক ধন্যবাদ আপনাকে, কিন্তু আমি একটা কথা আপনাকে শুধু বলতে চাই, জবাব চাই বাংলার এই স্টুডিও থেকে, এখানে প্রত্যেক দলের প্রতিনিধিরা রয়েছেন, আমরা কিন্তু এই ভয় পেয়ে বাড়িতে বসে যাব না।
তো ওনাদের।
এই লুম্পেন দুষ্কৃতীদেরকে চোখে চোখ রেখে লড়াইটা আমাদেরই দিতে হবে গণতান্ত্রিকভাবে। জগন্নাথ দা, একেবারে ভ্যালিড পয়েন্ট। আমার যদি ভয় করে, এই ভয়ে ছাড়ানোর দায় কার? আমার ভোট আমি নষ্ট করতে চাই না, আমি শেষ অবধি দেখতে চাই, কিন্তু দায়িত্ব, নিরাপত্তা, সিকিউরিটি কে নেবে?
দেখুন, দেশে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেশের নির্বাচন কমিশনের। আমরা নির্বাচন কমিশনের কাছে বারবার দাবি করেছি যে পশ্চিমবঙ্গের মানুষ যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন। একটি তথ্য শুধু রাজ্যবাসীকে দিই, বাংলার মানুষকে বলি যে তিলজলা কসবাতে, নির্মলতা বলছিলেন, তিলজলা কসবাতে বব্বর খালসার বিরুদ্ধে যে অপারেশন হয়েছিল কলকাতা শহরের বুকে, পাঞ্জাব পুলিশের এসে সেই অপারেশন হেলিকপ্টারে হেলিকপ্টারে করে সেই মানে কমান্ডোদের নামানো হয়েছিল
আমি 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 উইটনেস ছিলাম
কোন সালে এটা জগন্নাথ দা আন্দাজ?
সেই নাইন
নাইনটিন এইটিস।
নাইনটি।
এইটিজে।
তা এই সময় এই সময় জ্যোতি বসু কি বলেছিলেন যে
সেই
হ্যাঁ,
কেন্দ্রীয়
না, আমি বলি আরো রোমহর্ষক তথ্যটা দিই, সেই অপারেশন সেই অপারেশনের নেতৃত্ব দিয়েছিলেন পাঞ্জাব পুলিশের এক ইয়াং আইপিএস অফিসার, তার নাম অনিল শর্মা।
একদম একদম অপোজ করি, ভীষণ রকম অপোজ করি।